মাত্র 17 বছর বয়সে বাধ্য হয়ে আমার একটা 40 বছরের বুড়োর সাথে বিয়ে দেওয়া হলো। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমার নাম টিয়া। আমরা চার ভাই বোন, দুই ভাই দুই বোন। আমি সবার বড়, তারপর আমার দুই ভাই, তারপর আমার বোন। আমার বাবা অনেক গরিব ছিলেন, তাই খুব কষ্ট করে সংসারটা চালাতো। বাবা লোকের জমিতে কাজ করতে করতে, সারাদিন লোকের জমিতে কাজ করতে বাবার দিন কেটে যেত। আমার ভাইয়েরা তখন খুব ছোট ছিল, তাই বাবার সঙ্গে হাত মিলিয়ে কাজ করতে পারতো না। তখনকার দিনে মেয়েদের খুব কম বয়সে বিয়ে হয়ে যেত, তাই একটু বড় হতে না হতে অনেক জায়গা থেকে সম্বন্ধ আসা শুরু করলো। আর যারা সম্বন্ধ নিয়ে আসতো তারা অনেক অনেক টাকা দাবি করতো, তা বাবার পক্ষে অত টাকা দেওয়া সম্ভব হতো না। তাই আমার কেউ বিয়ে করতে চাইতো না। সম্বন্ধ আসতো, আবার আমায় দেখে চলে যেত। তারপর হঠাৎ একদিন একটা লোক আমাদের বাড়িতে আসে আর আমাকে দেখে বলে আমার বাবাকে, আমাকে নাকি ওনার ছেলের বউ করতে চায়। বাবা লোকটির কাছে জানতে চাইলো ছেলেটি কী কাজ করে আর কতটুকু জমি জায়গা আছে তাদের। ছেলেটি বলল, ও তার একটিমাত্র ছেলে, খুব আদর যত্নে বড় করেছে, খুব বেশি দূর পড়াশোনা করেনি। ছেলেটি ক্লাস 5 অবধি পড়েছে যে, আর তাদের অনেক জমি জমা আছে, সেখানে সে চাষবাস করে। আর তাদের বড় একটা দোতলা বাড়ি আছে। তারা সব কিছু ছিল, জায়গা জমি, দোতলা বাড়ি। এইসব কথা শুনে আমার বাবা খুব খুশি হয়ে গিয়েছিল। বলল, আমার এত ভালো ঘরে থেকে সম্বন্ধ এসেছে। তার বাবা ছেলেদের কোনো খোঁজ খবর না নিয়ে আমার বিয়ে ঠিক করে দিল। আমি ঘরের আড়াল থেকে মা বাবা সমস্ত কথা শুনলে মনে মনে খুব কষ্ট পেলাম। আবার আমি মনে মনে ভাবলাম, আমার যদি বিয়ে হয়ে যায় তাহলে বাবার কাঁধটা একটু হালকা হবে। তাই আমি রাজি হয়ে গেলাম। বিয়ের দিনে আমি আমার স্বামীকে প্রথম দেখলাম, আর আমার বান্ধবীরা আমার কাছে এসে বলল, ছেলেটির বয়স নাকি 40 বছর। আমি শুনে অবাক হয়ে গেলাম আর মনে মনে ভাবলাম, বাবা কেন এরকম একটা ছেলের সাথে আমার বিয়ে দিচ্ছে।
কিছুক্ষণ আমি হতভম্বের মতো চুপ করে রইলাম। তারপর ভাবলাম, আমার পিছনের দিকে না তাকিয়ে কোনো লাভ হবে না, তাই চুপচাপ বিয়েটা করে নিলাম। আমার বাবাও ভাবতে পারেনি ছেলেটির এত বয়স হবে, তাই বাবার কাছে কোনো অপশানও ছিল না, কারণ বিয়ের জন্য অনেক টাকা খরচ হয়ে গেছে। বিয়ের পরের দিন যখন আমি শ্বশুরবাড়িতে গেলাম, তখন সেখানে গিয়ে মনে হলো আমার শাশুড়ি একটু রাগী মানুষ। পরের দিন সকালবেলা পাড়ার সব লোক আমাকে দেখতে আসলো, আর তাদের ফিস ফিস কথায় আমি সব বুঝতে পারলাম। আমার স্বামী আগেও একবার বিয়ে হয়েছে, তার স্ত্রী মারা গেছে, আমি ওনার দ্বিতীয় স্ত্রী। আমার মন এমনিতে খারাপ ছিল, এত বয়সী ছেলের সাথে বাবা আমার বিয়ে দিয়ে দিয়েছে। তারপর সব কথা শুনে আমার মাথা যেন বাজ ভেঙে পড়ল। আর আমার স্বামীর আগের ঘরে দুটো বাচ্চা আছে। ফুলশয্যা রাতে আমি আমার স্বামীকে আর কিছু জিজ্ঞেস করিনি, কিন্তু সে নিজে আমাকে সব কিছু খুলে বলল। তারপর আমার স্বামীর মুখে সব কথা শুনে আমি যেন মন থেকে শান্তি পেলাম, কারণ সে তো আমাকে মিথ্যা কথা বলেনি। তাই প্রথম দিনে আমার স্বামী আমার মন জয় করে নিল। আমার স্বামী আমাকে বলল, আমার শাশুড়ি একটু রাগী, ওকে মানিয়ে নিতে। আমার স্বামীর প্রথম পক্ষের বাচ্চাগুলো আমি কাছে আনার চেষ্টা করলেও ওরা আসতে চায় না। ওদের জন্য ভালো কিছু রান্না করলেও ওরা আমার রান্না খাইতো না, ছুঁড়ে ফেলে দিত। এগুলো দেখে আমি ঘরে গিয়ে খুব কাঁদতাম, আর আমার স্বামী আমাকে খুব বোঝাতো। তারপর হঠাৎ একটি ছেলে স্কুলে যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়, আর আমি তখন দূরে চলে যাই ওর কাছে। ওর বাবা তখন বাড়ি ছিল না। তারপর আমি ছেলেকে নিয়ে হসপিটালে চলে যাই। ডাক্তারবাবু বললেন অনেক রক্ত লাগবে। আমি আমার শরীরে রক্ত আমার ছেলেকে দিয়ে সুস্থ করে তুলি। তারপর আমি আমার ছেলেকে বাড়িতে নিয়ে আসি। এসব দেখে আমার ছেলে দুটো আমাকে খুব ভালোবেসে ফেলে। আমার স্বামীও আমাকে খুব ভালোবাসতো। কীভাবে যে এক বছর কেটে গেল।
তারপর আমি প্রেগনেন্ট হয়ে পড়ি। প্রেগনেন্ট হওয়ার পরে আমার বাড়ির সব কাজ করতে হতো, কারণ আমার শাশুড়ি মা বলতে প্রেগনেন্ট অবস্থায় নাকি কাজ করলে বাচ্চা ভালো হয়। অবশেষে আমার একটি মেয়ে হলো। বছর ঘুরতে না ঘুরতে আমি আবার প্রেগনেন্ট হয়ে আবার একটা ছেলে হলো। এভাবে সুখে শান্তিতে কাটছে আমার জীবন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই ভিডিওটি শুধুমাত্র একটা কাহিনী দ্বারা নির্মিত। এই ভিডিওটির সঙ্গে আমার বাস্তবতার কোনো মিল নেই, তাই দয়া করে ভিডিওটিকে কোনো সিরিয়াস নেবেন না।